অনুসারে বোঝা যাচ্ছে চান্স পাওয়া না।
কিরকম?
ওনারা বলছে তোমার কাড়া সিং আছে, তো বলি কাড়া কি সিং থাকবে না বলো, বিনা সিংহে কি কাড়া হয়? সিং তো দুটারই আছে, ওনারা বেশি আছে, সেবার চট ঘাট কেমন হবে সে খেলা দেখাবো, পাবলিককে মনের মতন খেলা দেখানি আশা করি।
খেলা ভালো হবে।
10-15 মিনিট আমি গ্যারান্টি খেলা দেখাবো।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝেছেন যে বর্তমানে কোন মালিকের সাক্ষাতে আছি, কোন মালিকের কিসের ভিডিও হতে চলেছে। তো যাই হোক, আজকে আমি ইনার সাক্ষাতে দু এক কথা তুলে ধরছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার,
নমস্কার,
বলছি একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম বিন্দেশ্বর মাহাতো, গ্রাম বড়াম, পোস্ট ঠাকুরসীমা, থানা আড়সা, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
যাক, এখন বর্তমানে কেমন আছেন?
মোটামুটি ভালো আছে, চাষবাস তো হয়ে গেছে।
চাষবাস হয়ে গেছে? আর কাড়াগুলো এখন কিরকম আছে?
কাড়া মোটামুটি এরকম আছে।
চাষটা কিসে উঠলো এই কাড়াই নিয়ে?
কাড়াই উঠলো তো অনেক কষ্ট হয়েছিল।
কিছুদিন আগে তো একটা মানে কাড়ার খেলা পাইরাই গেল আপনার।
হ্যাঁ, পয়রান ছিল, পেঁদলা পেঁদলি হলো।
কোন মালিককে নিয়েছিলেন তখন জোড়াটা?
পশুপতি মাহাতো, বানাহাটা, পারমা বানাহাটা।
থানাহাটা, মানে ওইটা কোটশিলা থানা পড়েছে মনে হয়।
হ্যাঁ, কোটশিলা থানা পড়েছে।
হ্যাঁ, তখন ফলাফলটা কিরকম হয়েছিল?
ফলাফলটা জয়ী ছিল,
যাই হোক, মোট কবার লাগা হলো এই কাড়াটি?
ওই একবার হইলো। গায়ে টেস্টিং করা হয়েছে পেঁদলা পেঁদলি নামের।
একবার। আর এই কাড়ার খেলা আমাদের দর্শকরা আর কতদিনের মধ্যে দেখতে পাবে?
এখন বর্তমানে দেখা পাবে তোমার তো আধার কার্ড দিয়ে আছে গাড়া ফসলে, আর এই জায়গায় দিয়ে আছে, তো আশা করি গাড়া ফসলের দিকে আমার একটু চান্সটা বেশি আছে, যদি চান্স পাওয়া যায় তাহলে ভালো হতো।
বলতেন নেবুওয়ালা মাহাতোর আসরে ওখানে কত নম্বরে নাম দিয়েছেন?
হ্যাঁ, নেবো বলে মাহাতোর আসরে, ওখানে 4 নম্বর আছে।
আর কোন আসরে দিয়েছেন?
ওইদিকে খড়ি বাগদা আছে, তো ধারা চান্স পাবে না আশা করি।
ওই মানে কোটশিলা দিকে,
হ্যাঁ,
কোটশিলা থানায় আপনিও দিয়েছেন ঘুরে,
দিয়েছে তো ওনার যে ইয়া সে অনুসারে বোঝা যাচ্ছে চান্স পাবে না।
কিরকম?
ওনারা বলছে তোমার কাড়া সিং আছে, তো বলি কাড়া কি সিং থাকবে না বলো, বিনা সিংহে কি কাড়া হয়? সেই হিসাবে ধারে পাওয়া না। তো এই ধারে আশা করছি যে জোরটা দিলে একটু ভালো হতো।
যাই হোক, এখন দুই কমিটিকে মানে আপনার বিশেষ করে গাড়াপুসুড়ো বা ওই বাগদা দুই কমিটির পক্ষে এখন কি জানাচ্ছেন?
দুজন আগে জানা আছে, একটু জোরটা কোনো জায়গায় হলে একটু ভালো হতো, একটু চেক করা হতো। আমারও বাইরে তো বাইরে কেউ উঠায় নাই, গায়ে একটু চেক করেছি।
আচ্ছা,
চেক
যেটা গাড়াপুসুড়ো দিয়েছেন ওটা কত নম্বরে বললেন? 4 নম্বরে।
হ্যাঁ, 4 নম্বর 11,000 আছে।
প্রাইসটা কত আছে ওটা? 11,000। আর এদিকেরটা কত আছে?
এটা 7,000 ছিল।
এটা 7,000, মানে এটা 2 নম্বরে দিয়েছিল। হ্যাঁ
আমি প্রাইজ দেখে যাই, আমি কাড়া দেখে যাই, তো সেই আমি এখানে তো 6 নম্বরে নামিতে গেছিলাম কাড়া ফসলায়, তো ওনারাই বললো যে 4 নম্বরে দে, সেই হিসাবে দেওয়া হলো।
হ্যাঁ,
একটু মানে যেটা সবটাই বিষ আছে, 4 আঙুল আমরা হাইটও আছে, গাতে সবটাই বিষ আছে। তা বলে বাইরে চেক করবার আছে, ওই জন্য আমি যে মাথা দিবে না, ওই জন্য মাথা দিলে 10-15 মিনিট আমি গ্যারেন্টি খেলা দেখাবো, গ্যারেন্টি আছে 15 মিনিট মাথা দিলে।
এটা গ্যারান্টি।
আর আশা করি দিবে কি, সে প্রথম বাইরে আছে সেই জন্য মানে গ্যারেন্টি দিতে পারছি না।
তাহলে এর পূর্বে আর কোনো জায়গায় বাইর করা হয়নি?
না না,
কতদিন রাখা হলো এই কাড়াকে?
ওই তো 3 বার চাষ করলে মানে কত হবে তুমি এটা হিসাব করো, 2 থেকে 2.5 বছর হবে।
মানে আচ্ছা, মানে এখন বর্তমানে বয়স কাড়াটি ছ দাঁতলে নতুন হইলে,
এই ছ দাঁত দাঁত ভাঙিয়েছে, বাইরে আনছে, মানে একটা বাইরে আনছে, একটা বাইরে নাই।
মানে আপনার এরপর কি টার্গেট আছে? মানে প্রথমে বাইরে বের করাবে?
হ্যাঁ, আশা করছি তো ভাদরটা একবার বাইরে হবো, তারপর আশ্বিন মাসে কীরকম চোরঘাট হবে না হবে তার তখন তো গায়ে দেখতে হবে।
তাহলে আপনি জানি আধার কার্ড পৌঁছে এসেছেন দুই আসরে, এরপর যেদিকে মানে লটারি লাগে।
হ্যাঁ হ্যাঁ, আমার আশা আছে একটু গাড়া ফুসড়োর দিকে
হ্যাঁ, মানে এইটাই ভালো ভালো হইতো নাকি?
একটু ভালো হতো মানে।
হ্যাঁ, এখন বর্তমানে নেবুবালা মাহাতোর উদ্দেশ্যে এখন কি বলতে চাইছেন?
না, ও দিদিকে বলবো একটু জোরটা দিলে একটু খুবই ভালো হয়, একটু আমারও আশা আছে বলে একটু চেক করবো। তাহলে ওইটা অনুরোধ করছি যে মানে একটু জোরটা দেই, দিলে একটু খুবই ভালো হতো। না দিলেও কোনো করার নাই, আর বলবারও কিছু নাই।
ওনাদের ওই কাড়াটা কার নামে আছে?
পথিক মাহাতো আছে বামুনডিয়ার দিকে যাতে যেটা আছে ওদিকে সাইডটায়, মানে ওখান থেকে 1.5-2 কিলোমিটার ফারাক আছে কাড়াপাড়া থেকে, 2 কিলোমিটার উপর হবে।
হ্যাঁ, মানে কাড়া ফসলের বটে, হয়তো ডিম দিয়া সাইড দিকের বটে।
হ্যাঁ, এখন সেই মানুষের ফাঁকা জায়গা ভালোবাসছে তো, গাজাড়া থাকতে খুঁজছে না।
হ্যাঁ, যাই হোক, যদি জোড়তেই কোনো রকম করে তাহলে আশা করছি যে মানে খেলা ভালো হবে।
হ্যাঁ, খেলা দেখাবো পাবলিককে, মনের মতন খেলা দেখান দেবো আশা করি।
ওনার আসলে তো অলরেডি নারায়ণ বাবু তো 3 নম্বরে জোড়া পাই গেছে।
হ্যাঁ, সেটা আমরা জোড়াটা করে দেই, তা খেলা পাবলিককে দেখায় খুশ করে দেবো।
হ্যাঁ,
জোড়া হাজির যাই হোক, তো খেলা দেখাই দেবো একই টাকায়।
আপনার কাড়া তো দুটি আছে, একটি লাগে না দুটি লাগে?
বর্তমানে এখন একটি ধরো, ওদিকে এখন একটু রাখছি জোগাই, একটি দুটিকে এখানে একসাথেই করবো।
হ্যাঁ, এগুলা কবে কবে বটে ওটা জানা আছে?
লড়ার দিনটা 26 দিনে ওঠে, আর বলেছে কনফার্ম ডেটটা 15 দিনে, তো তার আগেও দেখছি কাকুকে দিয়ে দিছে
26 দিনে, মানে ওটা ওই ভাদ্র 26, মানে নেবুবালার আসরে।
ভাদর 26 দিনে।
আর যেটা বাগদা আসরে দিয়েছে?
ওইটা ওরা তোমার ওই বিশ্বকর্মা পূজার আগের দিন বললো, হয়তো 30শে হোক বা 29শে হোক ভাদরের,
আচ্ছা আচ্ছা, মানে একই সঙ্গে বটে।
একই সঙ্গে বটে।
তো যাই হোক, এখন জনটার মধ্যে পাওয়া যাবে, যদি এদিকে পাইলে তাও অবশ্যই যাবে, আর ওদিকে পাল্টে গেলেও তাও যাবে।
হ্যাঁ হ্যাঁ, যে আগে কনফার্ম করবে তার দিকে যাবো, ওদিকে কোনো রেসপন্স পালি না, তার জন্য আমার আশা দিয়া যে আমার একটু চেক করবো আছে।
যদি লাগে তো, আর নাহলে কাড়া সাড়া কি বিশ্বাস তো করা যাবে না।
হ্যাঁ, ওগুলা তো বিশ্বাস না, তবে ইহা হিসাবে বোঝা যায় যে মাথা দিবে বা 10-15 মিনিট নিবে কি হাজির যাই হবে একটা ইয়া হবে, ও পেছনে ঘুরছে আমি বুঝতে পারবো না অনুমানিকটা।
যাই হোক, গ্রামে যখন লাগাইছিলেন তখন কতক্ষণ তক লাগিয়েছিল?
আমি ওটা নাই বললে ছিল 30 সেকেন্ড ছিল।
30 সেকেন্ড।
হ্যাঁ
তারপরে আপনাদের গ্রামের মেলাও তো মোটামুটি আশ্বিন মাসেই হয় মনে হয়।
হ্যাঁ, মাসে হয় আমাদের মানে কি দু তিনবার হয় আমাদের গাঁয়ে, মানে পুরা গাঁটা মিলাই।
তো তাই থাকে না? আচ্ছা, হ্যাঁ,
হচ্ছে আমরা যে যেমন পারে মেলা করে
আশ্বিন মাসের মেলা আপনার কাছে থাকে না? নাই?
থাকে, এবারও আশা করছি থাকবে। তো একটু সেই দেখো সিং তো দুটারই আছে, ওনারও বেশি আছে, সেবার চট ঘাট কেমন হবে সেই অনুসারে আমি মানে গ্যারেন্টি দিতে পারছি না।
আর যাই হোক, মানে যদি জোড়াটা পাওয়া হয়।
জোড়া পাওয়া হলে একটু চটঘাট হবে কি, তো এবার সে ওইখানটায় তো রেজাল্টটা দেখে নিয়ে তখন বলা যাবে। ওই গাড়া ফুসলো যদি সেরকম জোড় পাওয়া যায়, চট ঘাট কেমন হবে সে তখন ওইখানটায় আবার ছাড়িয়ে দেবো যে আমারও থাকবে বলে। তার আগে তো বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা, মানে এইটা তাহলে গ্রামে মানে এরপর আশ্বিন মাসের মেলা বলতে ওই রাজীব বাবুর মেলাতে।
ওই হ্যাঁ হ্যাঁ, আশ্বিনের 22 দিনে হয়। এবার টাকা পয়সা করবে সেটা বলতে পারছি না, তবে আমাদের 22 দিনে ধরা বাঁধা আছে।
তো নমস্কার, যাই হোক আপনারা ইনার সাক্ষাতে বুঝতে পারলেন আরসা থানার অন্তর্গত বড়াম গ্রামের বিন্দেশ্বর মাহাতো ইনি দুই জায়গায় আধার কার্ড নিয়ে এসেছেন। তো যাই হোক, গাড়া ফুসড়ো মানে পুরুলিয়া থানা এবং কোটশিলা থানার অন্তর্গত বাগদা গ্রামে। যাই হোক, দুটি আসরের মধ্যে যদি কোনো আসরে ইনি জোড়া পায় তাহলে আমাদের দর্শকদেরকে কিরকম ভাবে ভরসা দিলে যে কিরকম ইনার কাড়া খেলা দেখাবে, তো আপনারা সরাসরি ইনার মুখ থেকে শুনলেন। তো যাই হোক, আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে ইনার কাড়া এখন আপাতত যেটি নাম দিয়েছে বাইরে খেলার জন্য, সেই কাড়াটি কিরকম প্রস্তুতি আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।